জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব বিশেষ এক সমস্যার কথা, যে সমস্যা আমাদের প্রত্যেকেরই হয়। বলুন তো কোন সমস্যাটা? তো বর্তমান আচার্যদেব, মানে আমরা এমনভাবে পেয়েছি আচার্যদেবকে, তিনি কিন্তু আমাদের সব সমস্যার সমাধান দেন। সৌভাগ্যবশত পরম দয়াল আমাদের দিয়ে দিলেন আচার্য পরম্পরা। কেমন সুবিধা, কেমন সুযোগ! এর কাছে প্রায় নিবেদন যায় বেকারত্বের সমস্যা। আর এই বেকারত্বের সমস্যাকে সমাধান করবার জন্য আমাদের কি কি করণীয়? দীক্ষাপত্রের কাজ চলছে। দীক্ষাপত্রের কাজের কথা বলতে গিয়ে আচার্যদেব বহু প্রসঙ্গ তুলে আনছেন। আপনারা কি জানেন এই বেকারত্বের সমস্যাকে দূর করবার জন্য আচার্যদেবের সেই সঠিক নির্দেশ কি? অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা চাকুরির আশায় বসে আছে, তাদের যোগ্যতা থাকলেও তারা কিন্তু চাকুরি পাচ্ছেন না। এরপর এর ফলে তাদের জীবন একঘেয়েমি হয়ে যাচ্ছে দিনের পর দিন। একঘেয়েমির সেই বেড়াজাল থেকে বেরিয়ে আসার জন্য আচার্যদেব কি করতে বললেন, তো আজকের আলোচনায় তাই করব। আর প্রত্যেককে আপনারা এই আলোচনা শেয়ার করবেন, যাতে করে কোনো ছেলে মেয়ে এই একঘেয়েমির জীবন কাটাতে না পারে, বেকারের মানে বেকারত্বের সমস্যায় যাতে না ভুগে। প্রত্যেকটা ছেলেমেয়ের একটা এজ থাকে, যে এজে ওরা এসে নিজেকে আরো বেশি উন্নত করতে চায়, এক কাটা উপরে নিজেকে রাখতে চায়, সত্যি সত্যি তাই। তো এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আগেই পরম দয়াল কিছু কথা বলে গেছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই চাকুরিকে কিন্তু পছন্দ করতেন না। চাকুরি করলে আমরা স্বাধীন জীবনযাপন করতে পারি না, আমাদের মধ্যে সত্যি একটা জড়তা চলে আসে, চাকুরির মধ্যেও যেন একঘেয়েমি জীবন আসতে থাকে। তাহলে এই জীবনটাকে কিভাবে স্বাধীনভাবে বাঁচা যায়, কিভাবে আমরা স্বাধীনভাবে উপার্জন করতে পারবো? আমাদের একটা বয়স থাকে, যে বয়সটায় আমাদেরকে উপার্জন করতে হয়। কিন্তু পড়াশোনা করলাম, ভালো যোগ্যতায় উন্নত হলাম, কিন্তু যোগ্যতার সঠিক প্রমাণ না দিতে পারার জন্য আমরা সরকারি চাকরি পেলাম না, আমাদের জীবনটা বেকার হয়ে গেল। কিন্তু না, আজকালকার এই আধুনিক যুগে শুধু মানুষ যে চাকরি নিয়ে বসে আছে এমনটা নয়। শুধু আমি বলছি না, আপনারাও দেখতে পাচ্ছেন যে আজকালকার দিনের চাকরি কত কম হচ্ছে, এর তুলনায় আগেকার যুগে মানুষ তবুও চাকরি পেত, কিন্তু প্রত্যেকটা ছেলেমেয়ের এখন পড়াশোনাটাই বেকার হয়ে যাচ্ছে। আবার অনেকে এরকমটাও মনে করছেন যে পড়াশোনা করে কি হবে, আজকালকার দিনে তো চাকরি নাই, তার জন্য এমনভাবে কিছু কাজ করতে হবে যে কাজে পড়াশোনাও চলে, আবার নিজের কাজটাও করতে পারি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আগেই বলেছেন মেয়ে ছেলেদের মানে মেয়েদের সেলাই ফোড়াইয়ের কাজ শেখার কথা, কিছু হাতের কাজ শেখার কথা, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কাজ মেয়েরা শিখতে পারে, ঘরে বসে তারা অনেক রোজগার করতে পারে। ঘরে বসে অনেক মেয়ের অনেক উপায় আছে, সেগুলো মানে শিখতে হয়। তো যাই হোক, আজকে এই নিয়েই আলোচনা। এর মধ্যে আচার্যদেব বিভিন্ন প্রসঙ্গ তুলছেন, চলুন আলোচনায় আসি। এখন দেওঘরের মানুষদের আশ্রমে আসা যাওয়া অনেক বেড়েছে। প্রায়ই দেওঘরের প্রশাসন বিভাগের বিভিন্ন স্তরের কর্মকর্তারা আশ্রমে আসছেন। আচার্যদেবের সাথে কথা বলে তারা খুশি হয়ে যাচ্ছেন। আচার্যদেবের আপ্যায়নী অনুচর্যায় তারা মুগ্ধ হচ্ছেন। তাদের প্রত্যেককেই ফল, মিষ্টি, বস্ত্রাদি দিচ্ছেন। এমনকি তাদের পরিবারের সবার জন্য তিনি মঙ্গল প্রার্থনা করছেন। দেশে এখন লোকসভা নির্বাচন শুরু হয়েছে। বহু জনপ্রতিনিধি তাকে দর্শন, প্রণাম এবং তার আশীর্বাদ লাভের জন্য ছুটে আসছেন। এটা কোন সময়ের আলোচনা পত্রিকা জানেন? আমি আপনাদের সময়টা বলে দিচ্ছি। এটা হচ্ছে দু হাজার চব্বিশ ফোর্থ জুন, তখন এই সময়টাই ছিল যে সময়কার কথা এখানে চলছে। বহু জনপ্রতিনিধি তাকে দর্শন, প্রণাম এবং তার আশীর্বাদ লাভের জন্য ছুটে আসছেন। একজন প্রার্থী আচার্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করলে আচার্যদেব কথা প্রসঙ্গে বলেন, ব্যক্তি যখন নির্দিষ্ট সময়ের জন্য ক্ষমতাসীন থাকে এবং সেই অধিকার যখন সে হারায়, তার সামাজিক মর্যাদা ও প্রতিপত্তি সাথে সাথে বিলীন হয়ে যায়, যদি না সে তার মর্যাদাপূর্ণ ক্ষমতার সম্পূর্ণ সদ্ব্যবহার করে। সততা ও লোকহিতকর কার্যক্রম দিয়ে মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করতে না পারে। একমাত্র সার্বিক কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে সমাজে তার গ্রহণযোগ্যতা বজায় থাকে, মানুষের অন্তরে চিরস্থায়ী আসন লাভ করতে পারে। এই সব শুনে প্রার্থী মহোদয় কৃতজ্ঞতা স্বীকার করে বিদায় নেন। জানেন তো, যারা ভালো পদে আছেন তাদের প্রত্যেকেরই উচিত হাতে যদি ক্ষমতা থাকে প্রত্যেকটা মানুষের জন্য কিছু করা, তবে মানুষ তাকে পছন্দ করবে, তবে সেই আসনে টিকে থাকতে পারবে। পছন্দের ব্যাপারটা আমাদের প্রত্যেকের থেকে থাকে। আমরা যারা সাধারণ মানুষ যে জন্য বেশি কষ্ট পাচ্ছি, যে জন্য বেশি দুর্ভোগে ভুগছি, তা যদি পূরণ করা যেতে পারে, তা অসুবিধাকে যদি সুবিধা করা যেতে পারে, তাহলে আমরা যে করবে আমরা তো তাকেই পছন্দ করব। তার জন্য প্রত্যেকের কল্যাণকর কিছু কাজ করতে হয়। মার্চ মাসের তৃতীয় সপ্তাহে রামকৃষ্ণ মিশনের কয়েকজন মহারাজ এবং অনুরাগী ভক্তবৃন্দ আশ্রমে এসে দুদিন অবস্থান করলেন। আচার্যদেব তাদের যেভাবে আপ্যায়ন করলেন তাতে তারা প্রভূত আনন্দ পেয়েছেন। ফিরে গিয়ে তারা জানিয়েছেন, ভারত ভ্রমণে বেরিয়ে বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠানে রাত্রি যাপন করেছেন। সৎসঙ্গে যে আতিথেয়তা পেয়েছেন, আচার্যদেব তাদের যাতায়াতের সুবিধার প্রয়োজনীয় সামগ্রী দিয়ে যে সহযোগিতা করেছেন তাতে তারা অভিভূত। মানে আচার্যদেবের প্রশংসা করেছেন এবং তারা ঘুরতে বেরিয়েছেন, প্রত্যেকটা জায়গায় তারা রাত্রি কাটিয়েছেন, যেখানে যেমন পেয়েছেন সেখানে অ্যাডজাস্ট করেছেন, কিন্তু সৎসঙ্গে যে তার আতিথেয়তা পেয়েছেন সেটা অতুলনীয়। এমনি করে নিত্য নৈমিত্তিক চলেছে কত মানুষের আসা যাওয়া। আশ্রমের প্রত্যেককে তিনি সজাগ করে দেন যাতে তারা মানুষের সাথে কথা বলেন। দীক্ষিত অদীক্ষিত কত মানুষ আসে, তাদের সাথে কথা বললে একদিকে যাজন হয়, ঠাকুরের কথা মানুষের কাছে তুলে ধরা হয়, অপরদিকে সেই মানুষটি তার অন্তরের কথা, তার সমস্যার কথা, এমনকি অভিজ্ঞতার কথা তুলে ধরতে পারে। এর ফলে সে যেমন উপকৃত হয়, তেমনি যে যাজন করছে তারও প্রভূত উন্নতি হয়। তার জন্যই তো বলা হয় যে যাজনের মতো টনিক আর এই পৃথিবীতে নেই। বুঝতে পারলেন এর মধ্যে মনের ভাবের আদান প্রদানে মানুষ কতটা ফ্রি হয়। যাজন করার ক্ষমতা বাড়ে, কথা বলার সৌন্দর্য বাড়ে। এমনকি একজন যুবক এসে নিবেদন করলো সে বিএ পাশ করেছে, সাত আট বছর বসে আছে, কোনো চাকরি পাচ্ছে না। আচার্যদেব বললেন, চাকরি পেতে গেলে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তাছাড়া অর্থ উপার্জনের বহু দিক রয়েছে, ছোটখাটো দোকান করতে পারো, এত বছর নষ্ট করলে কেন? সত্যি সত্যি পরমদয়াল ঠাকুর আমার বলেন, যে দিন যায় সেদিন আর ফিরে আসে না। আমাদের এই কুড়েমির জগৎ থেকে আমাদের বেরোতে হবে, আমাদের কিছু করতে হবে। শুধুমাত্র একটা জিনিসের উপর ভরসা করে থেকে গেলে হয় না। তা আচার্যদেব বলছেন বিএ পাস অনেক দিন হয়ে গেছে, বিএ পাস করবার পর চাকুরির আশায় সাত থেকে আট বছর উনি বসে আছেন। ওই ব্যক্তি সাত থেকে আট বছর বসে থাকার পর, একঘেয়েমির জীবন কাটানোর পর আচার্যদেবের কাছে এসে যখন নিবেদন করলেন, তখন বর্তমান আচার্যদেব বললেন, সাত আট বছর নষ্ট করলে কেন, দোকান করতে পারতে, এতে অপারগতা তোমাকে পেয়ে বসেছে, কিছু না করো, এখন দীক্ষাপত্রের কাজ চলছে, তাদের সঙ্গে ঘুরতে থাকো, মানুষকে ঠাকুরের সঙ্গে যুক্ত করো, জীবনের কোনো না কোনো পথ বেরিয়ে আসবে। আচার্যদেব প্রত্যেকটি মানুষকে ইষ্টকাজে যুক্ত করতে চাইছেন। বলছেন একটা বিন্দু যদি সময় পাও তার কাজে নিজেকে যুক্ত করো, দেখবে জীবনের রংটাই পাল্টে যাবে। সত্যিই তাই, এই যে দীক্ষাপত্রের কাজে এখন প্রত্যেকটা মানুষ ঝাঁপিয়ে পড়ছে। আপনারা কি জানেন, এই সেদিন সেদিন আমি বাড়িতে প্রার্থনা করছি, মানে আমার যে কি পরম সৌভাগ্য সে আপনাদের বলে আর বোঝাতে পারবো না। আমি সেদিনে বসে হঠাৎ করে প্রার্থনা করছি একদম হারমোনিয়াম সহযোগে ঠাকুরের কাছে। তো প্রার্থনা করতে করতে হঠাৎ একদল মানুষ এসে আমার পেছনে বসে পড়লো। আমি পিছন ফিরে তাকিয়ে ভাবছি এ কি ব্যাপার, এরম নিশ্চয়ই ডিপি ওয়ার্কের কাজে এসেছে। পেছন ফিরে দেখলাম না, তারা এসেছে মানে ঠাকুরের জন্য কিছু আমার কাছে নিতে। কি ঠাকুর কি চেয়ে পাঠিয়েছেন আমার কাছে? ঠাকুর আমার কাছে চেয়ে পাঠিয়েছেন লোহার জন্য কিছু অর্ঘ্য। তারা এসে বলছে যে লোহার জন্য কিছু অর্ঘ্য দিতে। তো আমার কাছে যেটুকু সামর্থ্য ছিল আমি দিয়েছি। তো আমি সেদিন খুব ভালো সুযোগ পেয়েছি, লোহা পরম দয়ালকে লোহার যদি নিবেদন করা যায় সেক্ষেত্রে প্রচুর মঙ্গল হয়, যত অমঙ্গল ভাড়া সব কেটে যায়, বিপদ কাটে। এরকম সুযোগ যদি আপনাদের আসে তাহলে আপনারা অবশ্যই সেই সুযোগ গ্রহণ করুন। তো এইভাবে যারা, এটা আমরা আমার একটা আলাদা প্রসঙ্গ চলে এলো আপনাদের বলতে বলতে বললাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্ত অনুরাগী দাদা ও মায়েরা আসছেন। আচার্যদেবের নির্দেশ মতো কাজ করে দাদা ও মায়েদের উল্লাস ও আনন্দ দেখে অভিভূত হই। প্রতি প্রাণে প্রাণে আজ জীবনের সঙ্গীত বাজছে। কেমন করে মানুষের মঙ্গল হবে, মানুষকে ইষ্টের সঙ্গে কেমন করে যুক্ত করে দেওয়া যায়, সতত এই প্রচেষ্টা করে চলেছেন। অনেকে এসে বলে আমেরিকা যাবে, কানাডা যাবে, ইংল্যান্ড যাবে, তিনি সঙ্গে সঙ্গে সেই দেশের গুরু ভাইদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন, যাতে সে কোনো বিপদে না পড়ে, ঠাকুরের কাজের সাথে যুক্ত হয়, এমনও তোর লোক পাবনি চিন্তাধারা তার। এরকমভাবে আচার্যদেব আমাদের প্রত্যেক জায়গায় সঙ্গে সঙ্গে রয়েছেন। প্রত্যেক দিন সকালে প্রার্থনার পর বড় নাটমণ্ডপে প্রায় ঘণ্টাখানেক সময় তিনি ইষ্ট প্রসঙ্গ করেন। সত্যানুসরণ শাশ্বতী গ্রন্থের বাণী পাঠ হয়, সেই শব্দগুলো ধাত্বর্থ নিয়ে আলোচনা শুরু করেন, তারপর মূল বাণীটি আলোচনা করেন। এইভাবে তিনি আমাদের সঙ্গে আছেন। যারা বেকার রয়েছেন তারা বসে থাকবেন না, তারা জীবনের পথ খুঁজে পাচ্ছেন না, অন্ধকারে জীবন কাটাচ্ছেন, একঘেয়েমি জীবন কাটাচ্ছেন, আসুন তারা ঠাকুরের কাজে নিজেকে যুক্ত করুন। লোভে নয়, নিঃস্বার্থভাবে ঠাকুরের জন্য করুন, পথ খুঁজে দেবে, স্বাধীনভাবে আপনি উপার্জন করতে পারবেন, আপনি একটা প্রকৃত মানুষে পরিণত হবেন। তখন আপনার মনে হবে না, আমি ঠাকুরের কাজও করছি, নিজের কাজও করছি, আমি প্রকৃত মানুষ, আর আমার এখন আর চাকরির দরকার নেই, চাকুরি নেই, ভালোই হয়েছে, আফসোস হবে না, বরং মনে আনন্দ আসবে। তো যাই হোক, সব কিছু নিয়ে আমাদের মোটামুটি আজকের আলোচনা শেষ হলো। আপনারা প্রত্যেককেই এই আলোচনা শোনাবেন, সৎসঙ্গেও শোনাবেন, যাতে করে মানুষের কানে কানে পৌঁছায়, সমস্যার সমাধান পায়। এটা আচার্যদেবের বিশেষ বার্তা। প্রত্যেকটা মানুষ দীক্ষাপত্রের কাজের সঙ্গে নিজেকে যুক্ত করুন। যারা পথ হারিয়েছেন তারা পথ খুঁজে পাবেন। আজ প্রসঙ্গ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের সাথে নিজেকে যুক্ত করুন। জয় গুরু।